আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি রাতের বেলা মূলত কি কি কাজ করে থাকি। আমি রাতের বেলা আমার দোকান থেকে বাসায় যাওয়ার পরে খামারে ঢুকি। আসলে বা রুমের মধ্যে ঢোকার আগে আমি খামারে যাই, খামারে গিয়ে গরুগুলোর সাথে দেখা করি, গরুগুলার কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখার চেষ্টা করি এবং ওরা যে পায়খানাগুলো করে রাখছে ওগুলা ওদের পায়ের নিচ থেকে প্লাস শরীরের নিচ থেকে সারায় রাখার চেষ্টা করি, কারণ ওগুলো যদি ওদের গায়ের নিচে পড়ে ওখান থেকে একটা মনে করেন যে ইনফেকশন হওয়ার একটা ভয় থাকে। যদি কোনো জায়গায় কাটা ফাটা যদি কোনো সমস্যা থাকে ওখান থেকে দেখা গেছে একটা ইনফেকশন হতে পারে, বা বিশেষ করে ম্যাস্টাইটিস রোগ হয়ে থাকে এই গোবর প্লাস অপরিষ্কার থাকা। আর মূলত সবসময় চেষ্টা করবেন গরুর খামার পরিষ্কার রাখা, গরু যে জায়গাটা থাকে ওইটা পরিষ্কার রাখার, কারণ স্যাঁতস্যাঁতে পরিবেশ এবং এই যে নোংরা পরিবেশে গরু যদি ওখানে যদি শোয়, বাটগুলো যদি সেখানে ভরে, সেখান থেকে ম্যাস্টাইটিস রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আর মূলত একটা গাভী গরু ম্যাস্টাইটিস হলে সেই গরুটার কোনো বাজার মূল্য তেমন একটা থাকে না, কারণ ওদের সব কিছুই ডিপেন্ড করে দুধের প্রোডাকশনের উপর। আর খামার মূলত সবসময় পরিচর্যা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই উত্তম, এতে করে আপনার কোনো বড় বড় রোগ আক্রমণ করতে পারবে না। আর বিশেষ করে এই যে এখন যে খুরার একটা ইয়া চলতেছে, খুরা প্লাস ল্যাম্পি, আসলে আমি মূলত আমার গরুকে ভ্যাকসিন দেই না, আসলে দেওয়া উত্তম, তবে আসলে অনেক সময় দেখা গেছে ভ্যাকসিন দেওয়ার পরেও গরুকে খুরা আক্রান্ত মানে খুরা রোগ ধরে, প্লাস ল্যাম্পির ভ্যাকসিন দেওয়ার পরেও ল্যাম্পি ধরছে। আসলে ভ্যাকসিনটা মূলত কি জানেন, ভ্যাকসিনটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। দেখা গেছে ওর যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা আছে এটা আগের তুলনায় অনেক গুণ বাড়াই দেবে। এখন এতে যে আপনার খুরা ধরবে না এটা না, ধরতেও পারে, ওটা কোনো বিষয় না। তবে আমি আমার খামারে আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন ইউজ করি নাই। আমার খামার আজকে প্রায় আমার আব্বা অনেক বছর থেকে গরু পালতেছে, কোনো ভ্যাকসিন আমরা ইউজ করি নাই। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমরা প্রতিদিন আমার খামারের যে মেঝেটা এটা আমরা ঘষি ব্রাশ দিয়ে, প্লাস সবসময় পরিষ্কার রাখি, প্লাস আপনার ব্লিচিং পাউডার অথবা পটাশের পানি দিয়ে পরিষ্কার করি বা স্যাভলনের পানি দিয়ে পরিষ্কার করি কয়েকদিন পর পর। আর মূলত যাই হোক, এখন কথায় আসি, আমি খামারে প্রতিদিন রাতের বেলা আমার যে বাছুরগুলাকে আসছে এগুলাকে আমি এক্সট্রা কিছু পরিচর্যা করে থাকি। সব সময় আমি সব কাজ নিজে হাতে করার চেষ্টা করি, বিশেষ করে খাবার দাবার প্লাস পরিচর্যা এগুলো নিজে করলে হয় কি গরুর গ্যাপগুলো বোঝা যায়, গরুর কোনটা সমস্যা আছে কিনা, কোনোটার কোনো প্রবলেম হলো কিনা এগুলো বোঝা যায়। এই জন্য যত ব্যস্ততায় থাকি সবসময় চেষ্টা করি নিজের কাজগুলো নিজে করার জন্য। আমি প্রতিদিন বাসায় যাওয়ার সময় দেড় কেজি পরিমাণ ভুসি নিয়ে যাই চারটা বাছুরের জন্য। আসলে আমার ভুসি ফিটের দোকান আছে, তার আর বাসায় সবসময় খাদ্য থাকেই, তারপরে আমি দেড় কেজি নিয়ে যাই এই কারণে, কারণ এটা আমার পক্ষ থেকে ওদের একটা বোনাস, মানে ওরা সারা দুই বেলা খাদ্য খায় বড় গরুগুলোর সাথে, তারপরেও আমি এক কেজি করে নিয়ে যাই যাতে ওদের কোনো গ্যাপ না থাকে, কারণ এগুলো আমার আগামী দিনের ভবিষ্যৎ, এগুলো থেকে আমি আল্লাহর রহমতে একটা বেনিফিট পাবো, সবাই দোয়া করবেন। আর এই যে দামুর দুটো আছে এগুলোর কোনো গ্যাপ থাকবে না আমি আশা করি।
দামুরগুলো আমার খুব দ্রুত হিটে আসবে এবং একবার বীজ দিলে কনসেপ্ট করবে। কারণ একটা গরু যদি ছোটো থেকে গ্যাপ থাকে, পর পরে ওই গ্যাপটা পূরণ করতে অনেক সময় লাগে। অনেক মেডিসিন খাওয়ার পরেও গরু হিটে আসে না বা সাইলেন্ট হিটে আসে, বীজ দিলে কনসেপ্ট করে না। আমি চেষ্টা করতেছি ছোটো থেকেই গরুগুলাকে সেভাবে গড়ে তোলার। আসলে আমরা আমার গরুগুলাকে যেভাবে গড়ে তুলবো সেভাবে গড়ে উঠবে, এটাই স্বাভাবিক। সবসময় নিজ হাতে পরিচর্যা করবেন, কখনো গরুর মানে অবহেলা করবেন না। এগুলাই আপনার আগামী দিনে ভবিষ্যৎ। আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের সম্পদেই এই খামার। আমাদের দেখেন জীবনে ভালো কিছু করতে গেলে যদি একটা জমি নিতে যাই, জমি মানে গরু বিক্রি করি, এই সেই এইভাবে কিন্তু আমরা জমা জমি কিনি বা সামনের দিকে আগে। কারণ আমরা তো সেই রকম বড় একটা বড় ফ্যামিলির লোক না যে আমাদের বিভিন্ন চাকরি থেকে বা বিভিন্ন জায়গা থেকে টাকা আসবে, এটা না। আমাদের কষ্ট করে বড় হতে হবে। জীবনে সাফল্য পেতে গেলে অবশ্যই কষ্টের কোনো বিকল্প নেই। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি নিজ হাতে পরিচর্যা করার। আর খামারে প্রতি রাতে আপনারা যাবেন, দেখবেন গরুর দড়িগুলো ঠিক আছে কিনা, গরুর গায়ে মানে গরুর মেঝেটা পরিষ্কার রাখবেন, পায়খানাগুলো সরায় রাখবেন। আর বাড়ন্ত বাছুর থাকলে সেগুলোকে রাতের বেলাও খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং সঠিক সময় গরুকে জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন, কৃমির ডোজ, লিভার টনিক ইত্যাদি দেওয়ানোর চেষ্টা করবেন। এতে করে গরুর কোনো গ্যাপ থাকবে না, গরু দ্রুত ভালো থাকবে, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, সহজে কোনো রোগ আক্রমণ করতে পারবে না। সবসময় পরিচর্যা হচ্ছে মূল বিষয়। আমার যে ছাগলটা দেখতেছেন, ইনশাল্লাহ এই ছাগল দিয়ে আমি একসময় একটা খামার বানাই ফেলবো। সবাই আমার জন্য দোয়া করবেন, ওটা শখের বসে। যাই হোক, কখনো ধৈর্য হারা হবেন না। জীবনে ভালো কিছু করতে গেলে কঠোর পরিশ্রম, ধৈর্য, ইচ্ছা শক্তি খুব থাকতে হবে। আর হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না। হঠাৎ করে কোনো বড় টাকার দিয়ে কোনো গাভী কেনার দরকার নেই, কারণ ভালো জিনিস কেউ বিক্রি করেন না। কিনে প্রতারিত হবেন, তাহলে মনে হবে যে গরু পেলে কোনো লাভ নাই, লস। আসলে সবসময় চেষ্টা করবেন পরিকল্পনা অনুযায়ী চলার। ধৈর্য, ইচ্ছা শক্তি এইগুলো যেন আপনার মাঝে থাকে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ হঠাৎ করে কোনো গাভী কিনে সেখান থেকে বেনিফিট করতে পারবেন না, কারণ ভালো জিনিস কেউ বিক্রি করে না। ধৈর্য ধরেন, ইচ্ছা শক্তি যদি থাকে অবশ্যই একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ছোটো মানুষ, কথাবার্তায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসেবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।